সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্য। কখন এবং কিভাবে নেতাজির মৃত্যু হয়েছিল? ভারতের প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসুর সমগ্র জীবন কোনো চলচ্চিত্রের গল্পের চেয়ে কম নয়, যার মধ্যে অ্যাকশন, রোমান্স আর রহস্য এই তিনটি রয়েছে। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন বাস্তব জীবনের নায়ক, যিনি দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, যিনি ব্রিটিশদের দাসত্ব মেনে না নিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। তাদের প্রেম জীবনও বেশ আকর্ষণীয় ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু সবার কাছেই রহস্য। মৃত্যুর এত বছর পরেও তিনি আসলে কিভাবে মারা যান তা জানা যায়নি। তার মৃত্যুর বিষয়ে যে তদন্ত হয়েছিল তাও কিছু সঠিক উপসংহার দিতে পারেনি। আসুন জেনে নেওয়া যাক নেতাজি সুভাষচন্দ্র বসু মৃত্যু কেন রহস্যময়। সরকারি নথি অনুযায়ী সুভাষচন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারো আগস্ট বিমান দুর্ঘটনায় মারা যায়। জানা গিয়েছে, সুভাষচন্দ্র বসু যে বিমানে করে মাঞ্চুরিয়া যাচ্ছিলেন মাঝপথে নিখোঁজ হয়ে যায়। তার বিমানটি নিখোঁজ হওয়ার পর তা বিধ্বস্ত হয়েছে কিনা তা নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। ওই বছরের তেইশে আগস্ট জাপানের একটি সংস্থা এ জানায়, সুভাষচন্দ্র বসুর বিমান তাইওয়ানে বিধ্বস্ত হয়েছে, যার কারণে তিনি মারা গেছেন। কোনো দেশের প্রতিষ্ঠান থেকে এ ধরনের বিবৃতি এলে দুর্ঘটনাটি সত্য বলে বিবেচিত হতে পারত, কিন্তু কয়েকদিন পর জাপান সরকার নিশ্চিত করে যে সেদিন তাইওয়ানে কোনো বিমান দুর্ঘটনা হয়নি। বিমান দুর্ঘটনা না ঘটলে নেতাজি কোথায় গিয়েছিলেন তা নিয়ে রহস্য থেকেই যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। তোমরা।